কাজ পাইয়ে দেওয়ার নাম করে বনগাঁতে ডেকে এনে প্রতারণা। গতকাল এমনই ঘটনার অভিযোগ দায়ের করেছেন কল্যাণীর এক যুবক। ঘটনা সূত্রে জানা যায়, ভালো কাজ পাবেন বলে কল্যাণী থেকে বনগাঁতে এসেছিলেন কল্যাণীর যুবক কৌশিক হালদার। সাথে এসেছিলেন তার বন্ধু, একই এলাকার বাসিন্দা সঞ্জীব লোধ। কৌশিক বাবুকে ভালো কাজে ঢুকিয়ে দেবে বলে বনগাঁতে ডেকে এনেছিলেন আর এক যুবক। এই যুবকের সাথে কৌশিক বাবুর পরিচয় বেশ কিছুদিন আগে kolkata তে একটি বেসরকারি প্রতিষ্ঠানে কাজ করার সময়। যুবকটি মিশর ওরফে আলী বলে পরিচয় দিয়েছিল। মিশর ওরফে আলী একটি বেসরকারি প্রতিষ্ঠানে মাসে 16,000 টাকা মাস মাইনেতে ফটোশুটের কাজ পাইয়ে দেবে বলে কৌশিক বাবুকে বনগাঁতে এসে দেখা করতে বলে বুধবার। সেই মতো কৌশিকবাবু তার বন্ধু সঞ্জীব লোধকে নিয়ে বুধবার সন্ধ্যা 6টা নাগাদ বনগাঁ স্টেশনে পৌঁছন এবং দেখা করেন। মিশর ওরফে আলী তাদেরকে বনগাঁ হিরামল গলিতে নিয়ে আসে এবং তাদের কাছ থেকে প্রথমে 5,000 টাকা নেয়, কাজের প্রতিষ্ঠানের মালিককে দিতে হবে বলে। তারপর কৌশিকবাবুর ফোন থেকে তার ফটো বার করবে বলে কৌশিকবাবুর মোবাইল ফোনের সেটটি নিয়ে এখনই আসছি বলে তাদের রাস্তায় দাঁড় করিয়ে ওখান থেকে চম্পট দেয় মিশর ওরফে আলী। অনেকক্ষণ কেটে গেলেও মিশর ওরফে আলী ফিরে না আসায় চিন্তায় পড়ে যায় কৌশিকবাবু। এরপর কৌশিকবাবু মিশর ওরফে আলীকে বন্ধুর ফোন থেকে অনেকবার কল করলেও ফোন বন্ধ থাকায় সন্দেহ হয়। তখন স্থানীয় মানুষদের সাথে কথা বলে বুঝতে পারেন তিনি প্রতারণার শিকার হয়েছেন। সঙ্গে সঙ্গে স্থানীয় মানুষদের সাহায্যে গতকাল বুধবার রাতেই বনগাঁ থানাতে একটি লিখিত অভিযোগ দায়ের করেন কৌশিকবাবু। বনগাঁয় এই ধরনের কেপমারির ঘটনা এর আগেও ঘটেছে বলে অভিযোগ। মোবাইল ফোনের সূত্র ধরে প্রতারকদের ধরতে গোটা ঘটনা তদন্তে নেমেছে বনগাঁ থানার পুলিশ।
আমি কল্যাণীতে থাকি। এবার এখানে আমাকে একটা ছেলে, যার সাথে আমি 3-4 মাস আগে কাজ করতাম, ওর সাথে আমার kolkata থেকে পরিচয়। ও আমাকে কাজের জন্য এখানে ডেকেছে আর আমাকে বলেছে 5,000 টাকা ক্যাশ আনতে। আর এসছি, টাকা নিয়ে এসছি, আর বললো আধার কার্ড, প্যান কার্ড আর ফটো কার্ডটা আনতে। ফটো তো আনতে পারিনি। এবার এখানে আসার পর ও আমার ফোনটা নিয়ে গেছে আর 5,000 টাকা নিয়ে গেছে। আর সাথে করে আমার বন্ধু এদিকে ওকে নিয়ে গেছিলো। ওকে নিয়ে যাওয়ার পরে তারপর ওকে রেখে অন্য জায়গায় চলে গেছে ফোন আর টাকাটা নিয়ে। আর তার আধা ঘন্টা অবধি ওর সাথে কন্ট্যাক্ট ছিল, তারপর আর ওর সাথে কোনো কথা।
টাকা নিয়ে চলে গেছে। মানে তোমায় কাজ দেবে বলে টাকাটা ফোনটা নিয়ে চলে গেছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
প্রতারণা করে। তুমি।